জন্য একটু কথা বলতে হবে মা ফেলে বসলে কয়টা উপকার হবে সবাই একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা চারটে উপকার হবে আল্লাহর কোনো ততক্ষণ বসে থাকবে তার ততক্ষণ পর্যন্ত আল্লাহ তালার সাথে সম্পর্ক বাড়তে থাকবে কার সাথে সম্পর্ক বাড়তে থাকবে একটা আওয়াজ দিয়ে বলেন না কার সাথে সম্পর্ক বাড়তে থাকবে تلا الله اكبر ي মাহফিলে বসলে চারটা ফায়দা এক নাম্বার হলো আল্লাহর সাথে সম্পর্ক বাড়বে আর এই যে এখন বসে বসে আল্লাহ আকবার বলছেন তা আল্লাহ তালা বলেন যেই বান্দা যতবার আল্লাহ আকবার বলবে তার আমুল নামায় চারটা উপকার হবে আল্লাহ আকবার বললে কয়টা উপকার হবে এ বন্ধু কোন দিকে যায় আর কোন কথা বলি আমি তো কোনো মানে দিশা বিজা খুঁজে পাচ্ছি না আপনাদেরকে কি শোনাই আর কি বলবো এ বন্ধু রে গভীর মনোযোগ দিয়ে শুনেন যতবার আল্লাহর যতবার আল্লাহর নাম নিবি ততক্ষণ পর্যন্ত এক নাম্বার ফায়দা হলো যতবার আল্লাহর নাম নিবি ওই আল্লাহর বান্দার দিলে এর মধ্যে শান্তি লাগবে রে মনে রাখবেন মনে রাখবেন দুনিয়াতে যদি শান্তি চাও কোথাও তুমি শান্তি পাইবা না দশতলা বিল্ডিং এ তুমি ঘুমাইতে পারো একশো বিল্ডিং এ তুমি ঘুমাইতে পারো কোটি কোটি টাকার মালিক তুমি হতে পারো তারপরও দেখবেন ওই মানুষটা শান্তি তালাশ করে বেড়ায় কথা বলেন ঠিক কিনা আসলে শান্তি তো বিল্ডিং এর মধ্যেই ল্যাপ্ত সুখের মধ্যে আর শান্তি তো টাকা পয়সার মধ্যে নাই শান্তি তো আল্লাহর সাথে সম্পর্ক কায়েমের মধ্যে কথা বলেন ঠিক কিনা পাই শিল্পী যদি সেই শান্তি তু ওরে পাইবি যদি সেই শান্তি তু ওরে জিকির করে দেখ নিরালা দশতাল শান্তি আছে জিকুর আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ অ তাহলার দরবারে আমাদের শুক্রনা শব্দ পৌঁছে যাক সকলেই পরিবাল আলহামদুলিল্লাহ হৃদয় হিকায় ভাব আবেগ উজার করে সিজদায় অবনীত মস্তকে আরেকটা বার আওয়াজ উঠুক সকলেই পড়ে আলহামদুলিল্লাহ লক্ষ্য করি সালাম এই বিশাল চুম্বি মেম্বারের তলদেশ থেকে হিতারে ভাসিয়ে শোনার মাদিনায় সকলেই পড়ি সল্লু আলাই আসেন সময় যেহেতু অতীব একদম সংকীর্ণ এই জন্য সরাসরি কোরআনে আয়াত করে সরাসরি আলোচনা শুরু করবো আপনাকে থাকবেন তো ইনশাল্লাহ থাকবেন না কে একটু হাত জাগান্ত দেখি সবাই থাকবেন তো থাকবেন কে কে একটু হাত জাগান তো দেখি লীলা বাহিরে যারা আছে ওরা মনে করতেছে কোনো মা ফেলে তো পরে লোকই থাকে না কিন্তু এখন যে তাকবিরটা দিচ্ছেন ওরা বুঝতেছেন আর কি মাঠ পরেই পরে বুঝি আর একটা বার জোরে সোরে তাকবির দেবেন যারা মেলার মধ্যে আছে ওদের জন্য গুটিল ছুটে যায় তাড়াতাড়ি যাওয়া লাগবে রে সব মানুষ চলে গেছে আমি কোথায় সারা করছি ঠিক আছে না দুই হাত উঁচু করে সমস্ত সত্যি এক জায়গায় করে সবাই মিলে একসাথে আকাশ বাতাস মুখরিত করে আল্লাহ তালাকে সাক্ষী রেখে আল্লাহ তালাকে খুশি করার লক্ষ্যে দুই হাত টান টান করে একটা তাকবির লাগাই তাকবি! মাহফিলের পরিবেশটা খুব সুন্দর লাগতেছে সুন্দর না মাহফিলের পরিবেশ আলহামদুলিল্লাহ আল্লাহ তালা মধ্যে বলতেছেন রাহিম কারিমকে আমাদের জীবন বিধান হিসাবে আমাদের কাছে পাঠায় দিলেন এ দুনিয়ার মানুষ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন এ আমার বান্দার দল তোমরা সবাই শোনো আমি আল্লাহ তাআলা তোমাদের কি পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলাম তোমরা পৃথিবীতে যাবার পরে সব কাজ যদি করো সব রকম খাবার যদি খাও তোমরা অন্যায় কাজ যদি করো তাহলে কিন্তু তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কোন পথ চলতে হবে কোন খাবার খেতে হবে কিভাবে তোমার জীবন যাপন করা লাগবে এই জন্য একটা গাইডলাইন আমি তোমাকে দিয়ে দিলাম যেই গাইডলাইনের নাম হলো আল কোরআন একটু আওয়াজ দিয়ে বলেন না আমাদের জীবন বিধান এবং গাইডলাইনের নাম কি সবাই একটু আওয়াজ দিয়ে বলেন নাম কি এ বন্ধু দুনিয়াতে যদি কোরআনের পক্ষে থাকেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা কেয়ামতের ময়দানে এই কোরআন কারো বিপক্ষে সাক্ষী দিবে আবার এই কোরআন কারো সপক্ষে সাক্ষী দিয়া আল্লাহর জান্নাতে নেওয়া যাবে অতএব এই দুনিয়াতে যদি আমরা কোরআনের কথা বলি কোরআনের সাথে থাকি অবশ্যই এই কোরআন আমার পক্ষে সাক্ষী দিয়া আমার জান্নাতে জাননাতে যাবে জন্য কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই এ বন্ধু আমি যেহেতু সুরা বা করার প্রথম আয়াত তেলাবাদ করেছি কোরআন শরীফের প্রথম দিকে সুরা কেউ বলেছেন প্রথম সুরা কেউ বলেছেন দ্বিতীয় সুরা যেইভাবে হোক না কেন প্রথম দিকেই তো আছে আমার আল্লাহ কোরআনের প্রথমে যেন যেন কথা বলেন নাই অবশ্যই শুরুতে গুরুত্বপূর্ণ কথা বলেছেন কথা বলেন ঠিক কিনা আমার আল্লাহ পাকবুল আলমিন তিনি ডাক দিয়ে বলতেছেন দালিকাল কিতাব

আমি কোরআন নাজিল করলাম কোরআন প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিলাম এই কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা এই কোরআন কেউ সন্দেহ করবো এমন কোনো বেটার শক্তি দূরের কথা ভুল আছে এমন সন্দেহ কে করতে পারে না এই কোরআনের শুরুতে আল্লাহ তাআলা তার পরবে ডাকতে বলতেছেন হুদাল্লিল হুদাল বলেন এই কোরআন মোত্তা কি বাংলাদেশকে জান্নাতের রাস্তা দেখাবে এই কোরআন মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখা দেবে কথা বলেন ঠিক কিনা এ বন্ধু এ সোনার যুব এ প্রাণের মুরব্বি এ আমার সিংড়া থানার বাবাজিরা ও আমার সবাইয়ের গ্রামের বাবাজিরা একটু দিন লাগায় শোনেন ও মা গো তোমাদের কানো বুঝি মাইকের আওয়াজ যায় একটু দিন লাগায় দেখো অল্প সময়ের মধ্যে আমি তোমাদেরকে কি বলতে চায় অবশ্যই তোমাদের ফায়দা হবে এমন কিছু কথা বলবো গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আমি তোমাদেরকে দেওয়া যাব বন্ধু রে এই পৃথিবীর জমি আল্লাহ তালা কোরআন দিয়ে দিলেন এমন একটা কোরআন যে কোরআনকে আপনি যেই প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তরে আপনাকে কোরআন দিয়ে দিবে কথা বলেন ঠিক কিনা আপনি যেই সমস্যার মধ্যে পড়েন না কেন সকল সমস্যার সমাধান কোরআন দিয়ে দিবে এই জন্য আমাদের সমাজে আমরা মাঝে মাঝে একটা স্লোগান দিয়ে থাকি সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন কথা বলেন ঠিক কিনা এই জন্য স্লোগান আমরা এখনো দিতে চাই সবাই একটু বলবেন সব সমস্যার সমাধান সন্দেহ হয় তো কথা বলছেন না যে সবাই বলেন যদি কোরআনের পক্ষে থাকেন তাহলে পরে জান্নাত মিলবে এই কোরআনের পক্ষে যদি মাঠে নামতে হয় কোরআনকে বিজয় করার জন্য যদি রক্ত দিতে হয় কোরআনকে বিজয় করার জন্য যদি জীবন দিতে হয় প্রস্তুত থাকবে মনে রাখবে কোরআনের পক্ষে থেকে যদি রক্ত দিতে পারো তো রক্ত থেকে সাধারণের ঘেরা আসবে কোরআনের পক্ষে থেকে যদি জীবন দিতে পারো তো তোমার জীবন দেওয়া হবে পৃথিবীর মধ্যে সবচেয়ে পক্ষে দিতে হবে আমি যখন বলবো সব সমস্যার সমাধান আপনারা বলবেন দিতে পার কোরআন পারবেন না ইনশাল্লাহ সবাই বলেন সব সমস্যার সমাধান সব সমস্যার সমাধান দিতে পারে কথা বলেন ঠিক কিনা এ বন্ধু একবার কয়েকজন কাফের মিলে খলিফাতুল মুসলিম হজরে উমরে ফারুক রাহু কাছে চলে গেলেন যাবার পরে খলিফাতুল মুসলিমের হজরে তোমার ডাকতে বলতে আমরা শুনেছি তোমাদের কাছে নাকি একটা কিতাব আছে তোমাদের কাছে না একটি বই আছে যেই বইকে যেই প্রশ্ন করব সেই প্রশ্নের উত্তরে নাকি দিতে পারে যেই সমস্যায় হোক না কেন সকল সমস্যার সমাধান দিতে পারে ও মর শোনো আমরা কাফেররা তোমাকে চারটা প্রশ্ন করব! তোমাদের কোরআন থেকে যদি এই চারটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা ইহুদিরা আমরা কাফেররা বললাম আমরা তোমার হাতে হাত দিয়ে কালিমার মালা গলায় পরে নিব আর ওমর শুনো তুমি যদি কোরআন থেকে চারটা প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে তুমি কি করবা বলো খলিফাতুল মুসলিম হজরত উমার রাগিত মানুষ ছিলেন ডাক দিয়ে বলতেছে কাফের দল আমি ওমর যদি কোরআন থেকে তোমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে না পারি তাহলে আমি ওমর বললাম আমি ও ইসলাম ধর্ম সেরে কাফের হয়ে যাবো জোরে কন্যা উজবিল্লা খলিফাতুল মুসলিম কাফের রে তোমাদের কি প্রশ্ন চারটা মাখি বলে দাও আমি তোমাদের চারটা প্রশ্নের উত্তর কোরআন থেকে দিয়ে দিবো এবার কাফরা ডাকতে বলতেছে মুসলিম আমাদের এক নম্বর প্রশ্ন হলো খেয়ালাস আপনাদের এক নাম্বার প্রশ্ন হলো এই পৃথিবীর জমিনে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই পৃথিবীর জমিনে একসাথে জন্মগ্রহণ করেছে একসাথে মৃত্যুবরণ করেছে কিন্তু কিতাব বলে ইতিহাস বলে ওই দুই ভাই একজনের চাইতে আরেকজন একশো বছরের বড় ওই দুই ভাই সম্পর্কে আমাদেরকে বলে দিতে হবে এবার ডাকতে বলতেছে ঠিক আছে তোমাদের দুই নাম্বার প্রশ্ন বলো কাফারা ডাকতে বলতে সমান শোনো আমাদের দুই নাম্বার প্রশ্ন হলো পৃথিবীর এমন কোন জায়গা যে জায়গাতে শুধুমাত্র সূর্যের আলো একবার পরেছে পৃথিবীতে আর দিন ওই জায়গাতে সূর্যের আলো পড়ে ওটা কোন জায়গা সেই জায়গা সম্পর্কে আমাদেরকে বলে দিতে হবে ডাকতে বলতেছে প্রশ্ন বুঝলাম তোমাদের তিন নাম্বার প্রশ্ন কি বলো ডাকতে বলতেছে আমাদের তিন নাম্বার প্রশ্ন হলো যে পৃথিবীর জমিনে এমন কোন কবর ছিল যে কবরটা ছিল জীবিত জোরে কংস বাহান আল্লাহ আরো বড় আশ্চর্যের কথা হলো ওই কবরের মধ্যে যে লাশটা ছিল সেই লাশটা জীবিত সুবাহান আল্লাহ আরো আস্তরদের কথা হলো ও খলিফাতুল মুসলিম আরো আস্তরদের কথা হলো ওই জীবিত কবর ওই জীবিত লাশটাকে নিয়ে এই পৃথিবীর জমিরে চলাফেরা করেছে আল্লাহ আকবার বলেন খলিফাতুল মুসলিম ঠিক আছে চার নাম্বার প্রশ্ন বলো ডাক দিয়ে বলতেছে আমাদের চার নাম্বার প্রশ্ন হলো পৃথিবীর এমন কোন কারাগার এমন কোন জেলখানা যে জেলখানার মধ্যে বাহির থেকে মানুষকে কোনো খাবার দেওয়া যায় না আরো বড় আশ্চর্যের বিষয় হলো ওই জেলখানার মধ্যে নিঃশ্বাস ফালানো যায় না নিঃশ্বাস নেওয়া যায় না কিন্তু বড় আশ্চর্যের কথা হলো ওই জেলখানার মধ্যে মানুষ জীবিত থাকে ওটা কোন জেলখানা কোথায় অবস্থিত আমাদেরকে বলে দিতে হবে কাফের যেই মাত্র চারটা প্রশ্ন করেছে বন্ধু কঠিন চারটা প্রশ্ন করছে প্রশ্নটা শোনার সঙ্গে সঙ্গে কলিফাতুল মুসলিমিনের মাথা ঘুরে গেছে কারণ প্রশ্ন যেগুলো করছে সাধারণ প্রশ্ন নয় কঠিন প্রশ্ন করেছে কঠিনের চাইতো যদি কিছু কঠিন থাকে এমন কঠিন প্রশ্ন করেছেন কথা বলেন ঠিক না এখন বন্ধু এই চারটা প্রশ্নের উত্তর কি আপনারা শুনতে চাচ্ছেন শুনবেন তো ইনশাল্লাহ যতদূর পর্যন্ত সময় আগানো যায় না কি বলেন এ বাজান খলিফাতুল মুসলিমিনকে যখন চারটা প্রশ্ন করছে ইহুদিরা প্রশ্ন করছে খলিফাতুল মুসলিমের মাথা ঘুরে গেছে চারটা প্রশ্নের উত্তর আমি কেমন করে দিব বন্ধুরা ইহুদি খ্রিস্টান বেইমানেরা শুধু খলিফাতুল মুসলিমিনকে প্রশ্ন করেছে তা নয় মাঝে মাঝে আমাদের কো এমন এমন প্রশ্ন করে যে প্রশ্নের কাছে আমি আলেম ও হার মেনে যাই কথা বলেন ঠিক কিনা আমার একদিন একদিন ডাক দেখছে হুজুর ফেরাউনের না

আচ্ছা বলেন তো দুনিয়ার কোন হুজুর কি বিড়ি খাওয়া দাওয়া বলতে পারবে হুজুরে বলছে আল্লাহ না ফি মা বিড়িটা না হুজুর এমন এক হুজুর এখন বর্তমানে পরিস্থিতি এমন একটা পরিস্থিতি যে আপনি যদি উত্তর দিতে না পারেন মানুষ বলবো যে একটা হুজুর হলো উত্তরে জানে না হুজুর মাইরে দিছে একটা দোয়া ওটা দোয়া নাকি বিড়ি খাওয়ার দোয়া বিড়ি খাওয়ার দোয়া হয় যদি কোনো মানুষ যদি এমনিতে বিসমিল্লা বলে যদি বিড়ি খায় তাহলে হবে আরে সর্বনাথ যে আকারে বিড়ি খায় মানুষ যেমন ভাবে আমাদের বাংলাদেশে বিড়ি চলে তাতে মনে হয় জান্নাত এই বিড়ি খাইলেই মনে হয় জান্নাত আর মাঝে মাঝে এমনটাই মনে করি এত মনে তোরা বিড়ি খাই কেমনি আছে না নাই কাজে কর্ম আপনি সব জায়গা দেখুন যে বিড়ির কি ধোঁয়া ছুটতে সরে সর্বনাশ মাঝে মাঝে এমনও মনে হয় বিড়ি টান টান মসজিদে ঢুকতে চায় মসজিদ মসজিদে ঢুকে মনে হয় বিড়ি টান কোথাও কোন ঠিক কিনা মসজিদে নামাজ পড়তেছে টেমারের মধ্যে বিড়ি পকেটের মধ্যে বিড়ি আছে না নাই আবার অনেকে দেখি মাঝে মাঝে কানের মধ্যে বিড়ি ওইভাবে উজু করতেছে ওইভাবে নামাজ পড়তেছে আছে নাই বিড়ি দিয়ে জীবন তুলছে এই জন্য বিড়ি খাওয়া যাবে না বিড়ি খেলে পারে আপনার যে দুর্গন্ধ হয় এই দুর্গন্ধের কারণে আপনার কয়েকটা ক্ষতি হবে তার মধ্যে এক নম্বর ক্ষতি হবে মৃত্যুর সময় কোন রহমতের ফেরেস্ত আপনাকে কাছে আসতে পারবে না কারণ ফেরেস তারা খুব ভয় করে দুর্গন্ধ তারা সহ্যই করতে পারে না ফেরেশতা জিবরাইল আমিন যতবার নবীর কাছে আসতেন জিজ্ঞাসা করতেন ইয়া রাসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি কি মেসাওয়াত করেছেন নবী তো এমনিতেই মানে পবিত্র নবীজির গা থেকে তো এমনি আতুরের গ্রাম বাইর হয় শিক্ষা দেওয়ার জন্য বলতেছে যে আপনি কি মেশাম করেছেন ডাক বলতো হ্যাঁ করেছি জিব্রাহিন আল আমিন বলেন যে এটা আমার জিজ্ঞাসা করার কারণ হলো যে মানুষের মুখের যে দুর্গন্ধ এটা আমরা ফেরস্তারা সহ্য করতে পারি না এজন্য তো সুন্নাত হলো প্রতি অক্ যখনই আপনি নামাজে যাবেন তখনই মেশাম করা করার কথা বলেন ঠিক কিনা

বিরিখা মানুষ যখন মৃত্যুবরণ করার সময় হয়ে যাবে তখন রহমতের ফেরস্ত আসবে না কারণ তার গা থেকে দুর্গন্ধ এবং দূরে তার থেকে বড় কথা হলো যখন কোন হিন্দু মারা যায় হিন্দু মারা যাবার পরে তার মুখের মধ্যে আগুন দেয় কথা বলেন ঠিক কিনা আপনারা কি হিন্দুদেরকে পুরানো দেখছেন কোনোদিন দিন আমিও নিজের চোখে দেখি নাই তবে মোবাইলে দেখছি যে সর্বপ্রথম ওদের মুখের মধ্যে আগুন দেয় এ বাজার একজন জাহান হিন্দুকে দুনিয়াতে থাকতে মরার পরে তার মুখের মধ্যে আগুন দেয় আর মুসলমানের সন্তান জীবিত থাকতেই মুখের মধ্যে আগুন লাগে কথা বলেন ঠিক কিনা এবন্দ দুই জন্য আমি এক নম্বর সবক তোমাদেরকে দিয়ে যাই এ মুরব্বী বাজান আজ থেকে ওয়াদা করবেন এই বিড়ির নেশাটা ছেড়ে দেবেন কারণ এই বিড়ি যারা খাবে আমার শায়ক মুর্শিদ আল্লাহ রসুল পনেরো বলতেন যে যখন কোন চায়ের দোকানদার যখন কেটলিতে যখন জাল দেয় তো কেটলির মুখ দিয়ে কিন্তু ধুমা বাইর হয় কথা বলেন ঠিক কিনা এ বন্ধু কেটলির নিচে আগুন জ্বালালে তার মুখ দিয়ে ধোয়া বাইর হয় আর মুসলমানকে যখন জাহান নামে দেওয়া হবে তখন তার মুখ দিয়ে ধোয়া বাইর হবে আর যারা বেরি খায় জাহান নামে যাওয়ার আগে দুনিয়াতেই মুখ দিয়ে ধোয়া বাইর হয় কথা বলেন ঠিক কিনা এজন্য বন্ধুরে আমি ছোট মানুষ তোমাদেরকে অনুরোধ করব যাদের এই বদ অভ্যাস আছে তারা ছেড়ে দিবেন তোমার বউ তোমার জন্য খুশি হবে কথা বলেন ঠিক কিনা মা আপনারা বলতে চাইবে ওয়া হচ্ছে রে এটাই আসলে গন্ধ কারণ এমন গন্ধের গন্ধ রাত্রে মনে হয় লাফ সারের বাইরে শুয়ে থাকে এরকম ঠিকই না কারণ আমার সবাই খুবই মনোযোগ দিয়ে শুনবে আল্লাহর কোন বান্দা যখন কোনো মা বসে কড়ার এর কথা শুনতে থাকে তখন কম পক্ষে তার চারটা করে উপকার হবে কাওয়াজ দেওয়া বলেন কয়েকটা করে উপকার হবে এ বন্ধু আমার শুধু কথা বলাইবেন আপনারা কথা বলবেন না এটা কিন্তু হতে পারে না দুজনকেই কথা বলতে হবে কথা বলেন ঠিক কিনা মাঠের মধ্যে খেলোয়াড় খেলে কিন্তু গ্যালারির মধ্যে কিন্তু হইচই হয় কথা বলেন ঠিক কিনা গ্যালারির মধ্যে যত হইচই হয় পিলারের কিন্তু তত পাওয়ার বারে কথা বলেন ঠিক কিনা আপনারা যত কথা বলবেন তত আমার কিন্তু আজ ভালো হবে এই জন্য একটু কথা বলতে হবে মা ফিলে বসলে কয়েকটা উপকার হবে সবাই একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা চাইতে উপকার হবে আল্লাহর কোন বান্দা যতক্ষণ পর্যন্ত মাহফিলে বসে থাকবে এক নাম্বার ফায়দা হলো যতক্ষণ বসে থাকবে তার ততক্ষণ পর্যন্ত আল্লাহ তালার সাথে সম্পর্ক বাড়তে থাকবে কার সাথে সম্পর্ক বাড়তে থাকবে একটা আওয়াজ দিয়ে বলেন না কার সাথে সম্পর্ক বাড়তে থাকবে চিল্লাই আল্লাহ আল্লাহু আকবার এ বাজা মাহফিলে বসলে চারটা ফায়দা এক নাম্বার হলো আল্লাহর সাথে সম্পর্ক বাড়বে আর এই যে এখন বসে বসে আল্লাহ আকবার বলছেন তা আল্লাহ তালা বলেন যেই বান্দা যতবার আল্লাহ আকবার বলবে তার আমুল নামায় উপকার হবে আল্লাহ আকবার বললে কয়টা উপকার হবে এ বন্ধু কোন দিকে যায় আর কোন কথা বলি আমি তো কোনো মানে দিশা বিজা খুঁজে পাচ্ছি না আপনাদেরকে কি শোনাই আর কি বলবো এ বন্ধু রে গভীর মনোযোগ দিয়ে শুনেন যতবার আল্লাহর যতবার আল্লাহর নাম নিবি ততক্ষণ পর্যন্ত এক নাম্বার ফায়দা হলো যতবার আল্লাহর নাম নিবি ওই আল্লাহর বান্দার দিলের মধ্যে শান্তি লাগবে রে রাখবেন মনে রাখবেন দুনিয়াতে যদি শান্তি চাও কোথাও তুমি শান্তি পাইবা না দশতলা 빌ডিং এ তুমি ঘুমাইতে পারো 100তলা 빌ডিং এ তুমি ঘুমাইতে পারো কোটি কোটি টাকার মালিক তুমি হতে পারো তারপরও দেখবেন ওই মানুষটা শান্তি তানাস করে বেড়ায় কথা বলেন ঠিক কি না আসলে শান্তি তো 빌ডিং এর মধ্যে সুখের মধ্যে আর শান্তি তো টাকা পয়সার মধ্যে নাই শান্তি তো আল্লাহর সাথে সম্পর্ক কায়েমের মধ্যে কথা বলেন ঠিক কি না পাই যদি সেই শান্তি তুই ওরে পাইবি যদি সেই শান্তি তুই ওরে জিকির করে দে দস্তালাতে নাই রে শান্তি শান্তি سے اللہ علاح اللہ, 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 اللہ اے بندو ب গভীর মনোযোগটা দিয়ে দেন আমি কিন্তু অনেক কথা বলে ফেলেছি ওমর ফারুককে প্রশ্ন করেছে কয়টা সবাই বলেন কয়টা এ বন্ধু মা ফিলে বসলে ফায়দা কয়টা চারটা আর যতবার আল্লাহর বান্দা আল্লাহর নাম নেবে তখন তার ফায়দা হবে কয়টা এ তিন চারে বারোটা হলো কয়টা হলো তিন চারে বারোটা প্রশ্ন কিন্তু আমি অলরেডি করে ফেরাইছি মা বন্ধের কানের মধ্যে আওয়াজ যায় মা বন্ধুর জন্য কিন্তু ওয়াজ করা দরকার মা বোনেরা যদি জান্নাতে যেতে চায় তাহলে শুধুমাত্র চারটা আমল করা লাগবে কোন মা বোন যদি শুধুমাত্র চারটা আমল করে তাহলে ওই মা বোন হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যেতে পারবে এখন আগের ছিল বারোটা এখন হলো চারটা কয়টা হলো ষোলোটা এখন আমি কোন দিকে যাই রে বন্ধু আসেন এবার আমি একটা একটা করে শেষ করতে চাচ্ছি একটু সময় আমারে সময় দিলে কি হবে কিন্তু নামাজের টাইম তো হয়ে যাচ্ছে নামাজের সময় তো বয়ান করা যায় না এ আমি অনেক জায়গায় প্রোগ্রাম করি আমার নাম হয়তো বা আপনারা অনেকেই শুনেছেন মাওলানা রাইহান নাটোরি আমার নেটের মধ্যে কিন্তু অনেক বয়ান আছে হাজার হাজার বয়ান আপনার খালি আবুরাহান নাটকের দেবেন তো দেখবেন যে মোবাইল ভরে যাবে আপনার এত তারপরে এখানে আপনার আপনাদের যে মহাতামিম সাহেব মরানা আব্দুল হান্নান সাহেব উনি আমার বন্ধু মানুষ তো বললেন যে একটু আসো ঘোরাঘুরি করে যাও দেখা সাক্ষাৎ হবে এই জন্য আসছি বন্ধুর ঠিক আছে আসার পরে বলছি যে একটু বয়ান করো এই জন্য উঠছি উঠার পরে এখন দেখতেছি সময় নেই কি দেখি বোঝাই তাই না আসেন বন্ধু সংক্ষিপে একটা কথা বলে যাই আমি যেহেতু কোনো দিকে যেতে পারতেছি না তারপর দুই মিনিট একটা কথা বলে যাই এই জাজগাম আপনারা মাহফিল করছেন এই মাহফিলের দ্বারায় আমাদের তো দুনিয়াবাসীর তো ফায়দা হবে পাশাপাশি যারা কবরের মধ্যে চলে গেছে তাদেরই কিন্তু ফায়দা হবে যেখানে কোরআনের আওয়াজ চলে যেখানে কোরআনের আওয়াজ চালু কোরানের আওয়াজের বর আমার মালি ওই সমস্ত জায়গার ভিতর থেকে যেগুলো কবরের মধ্যে আজাবের ফেরস্ত ছিল গজবের ফেরস্ত ছিল আমার আল্লাহ তালা আজাবের ফেরেস্তা গজবের ফেরেস্তা সরাইয়া কোরানের বর ওই সমস্ত খবরের মধ্যে রহমতের ফেরেস্ত নাজিল করে দেয় এজন্য সন্তানের দা কোরআনের মা ফিলে বৈশা যাদের মা নাই যাদের বাবা নাই মা বাবার জন্য একটু দোয়া করা দরকার কথা বলেন ঠিক কিনা এ বন্ধু রে সংক্ষেপে বলে যাইতেছি এখন যদি মনে চায় যে ঈদের দিন মার একটা কাপড় দিব বাবার একটা সুন্দর নুঙ্গি দেবে একটা জামা দিব দিবেন কেমনে মা তো কবরে চলে গেছে বাবাও তো কবরে চলে গেছে এ বন্ধু রে ইচ্ছা মা মারে একটা নতুন কাপড় দিতে পারবা না বাবার একটা ভালো নুঙ্গি দিতে পারবা না কিন্তু আজকেই এই মা ফিলে বৈশা যদি আলে মোর আমাদের সাথে বৈশা যদি আল্লাহর দরবারে দোয়া করো আমার মালি মা বাবার কবরে জান্নাত থেকে পোশাকের ব্যবস্থা করে দিবে এ সোনার যুব কার জানি মানা কার জানি বাবা নাই রে কার জানি জন্ম দুঃখ নি মা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে কার জানি বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে রে বন্ধু দুনিয়াতে যার মা নাই দুনিয়াতে যার বাবা নাই দুনিয়ার মতো তার মতো এতি মশহায় আর কেউ নাই কারণ সন্তায় যতই বিপদে পড়ুক না কেন দুনিয়ার সব মানুষ যদি সন্তানের বিপক্ষে চলে যায় কিন্তু বাবা আর জনম দুঃখনি মা কোনো দিন সন্তানের বিপক্ষে যায় না সন্তান কষ্টে পড়ার পরে মায়ের আঁচলের নিচে যাই একটু আশ্রয় পায় মায়ের কাছে গেলে একটু শান্তনা পায় দুনিয়াতে যার মা নাই আমার মনে হয় তার ওই আশ্রয় স্থল আর নাই দুনিয়াতে এক বেলা না থাকলে এক বেলা না গায়ে থাকলে দুনিয়ার কেউ গায় কিন্তু আমার মা দুনিয়াতে জীবিত থাকতে কোনো দিন আমার না খেয়ে থাকতে দেয় নাই এ বন্ধু রে এই শেষ সময় তোমাদের কাছে একটা অনুরোধ করে যাব আজকের এই মা ফিলা ওই মা বাবার জন্য দোয়া কইরো মা বাবা যেন কবর থেকে ডাকতে বলে সন্তান আমি তোর বাবা আমি তোর কাছে মুঠ ভাত চাই না রে বেটা আমি তোর কাছে টাকাও চাই না কিন্তু তোর কাছে একটু একটু চোখের পানি সাথে আমি মায়ের জন্য একটু কাঁদিস আমি বাবার জন্য একটু কাঁদিস তোর চোখের পানির বিনিময়ে আমার আল্লাহ আমাদের কবরের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবে এই জন্য শেষ সময় আপনাদের কাছে অনুরোধ থাকবে বাইজান। সবাই এই মা ফিলে একটু এই মা বাবার জন্য দোয়া করবেন কমরবাসীদের জন্য দোয়া করবেন দুনিয়াতে থেকে আমরা তাদের জন্য কিছুই করতে পারি না কিন্তু তাদের জন্য দোয়া করলে আল্লাহ তালা কবুল করবেন কথা বলেন ঠিক কিনা